হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো যারা যারা 1xBet game খেলেন ভিডিওটা তাদের জন্য। অনেকে আছেন এখনও এজেন্টের খোলা বা অন্যকে দিয়ে খোলা অ্যাকাউন্ট ব্যবহার করে নিজের ইনকামের একটা বড় অংশ হারাচ্ছেন এবং লস করছেন। যেখানে নিজের নামে নিজের কন্ট্রোল অ্যাকাউন্ট খুলে লাভের টাকাটা থেকে যেত নিজের পকেটে, সেখানে বেশি বেশি লস করে সেই টাকাটা চলে যাচ্ছে এজেন্ট বা অন্য কারো পকেটে। তো বেশি বেশি লাভ করতে অফিসিয়াল সাইট থেকে অ্যাপস ডাউনলোড করুন, সঠিকভাবে ভেরিফাই করে নিজেই নিজের অ্যাকাউন্ট খুলুন, তাহলে কোনো তৃতীয় পক্ষের হাতে আপনার লাভের অংশ যাবে না। আর লাভের প্রোমো কোড ব্যবহার করলে শুরুতেই পাওয়া যায় বাড়তি বোনাস এবং বেশি বেশি লাভ। আর একটা কথা, সব প্রোমো কোডে কিন্তু বোনাস থাকে না এবং লাভ থাকে না। তো আজ এই ভিডিওতে দেখবেন একদম সহজ ধাপে ধাপে পুরো প্রসেস, অফিসিয়াল অ্যাপস ডাউনলোড করার নিয়ম, অ্যাকাউন্ট ভেরিফিকেশনের সহজ পদ্ধতি আর সঠিক ভেরিফাই প্রোমো কোড ব্যবহার করে কিভাবে শুরুতেই বাড়তি বোনাস এবং বেশি বেশি লাভ নেওয়া যায়। নিজের অর্থ নিজের নিয়ন্ত্রণে রাখতে সঠিকভাবে অ্যাকাউন্ট খোলা অনেক গুরুত্বপূর্ণ। অন্যের হাত দিয়ে না, নিজের অ্যাকাউন্ট নিজে খুলুন আর লাভের টাকাটা নিজের পকেটে রাখুন। আর ভিডিওর নিচে দেওয়া আছে অফিসিয়াল অ্যাপস ডাউনলোড লিঙ্ক আর প্রোমো কোড, চাইলে ওইখান থেকে ডাইরেক্ট 1xBet official সাইটে যেতে পারবেন কোনো প্রকার ঝামেলা ছাড়া। তো আর কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে। তো 1xBet official সাইটে বা অ্যাপস ডাউনলোড করতে হলে আপনাদের ফোনে যে কোনো একটি ব্রাউজারে চলে যেতে হবে। আমি ক্রোমে ব্রাউজারে চলে যাচ্ছি। এখানে যাওয়ার পর আপনারা সার্চ লিখবেন 1xBet login. তো দেখেন এখানে কিন্তু অনেক ফেক সাইট আছে, আপনারা এই সাইটটা চলে যাবেন একটু নিচের দিকে। আপনারা মনে রাখবেন এই যে 1xBet log ইনের পরে যে এ দিয়ে শুরু, এটার ভিতরে। তো এইখানে যাওয়ার পরে আপনারা প্রথমেই এইখান থেকে রেজিস্ট্রেশন করে নেবেন। তো এখানে আসার পরে দেখেন আপনারা এখানে অনেকগুলো অপশন পাবেন। তো আপনারা এইটার উপরে ক্লিক করবেন, অন ক্লিকে। তো এরকম আসবে। এখানে গুরুত্বপূর্ণ বিষয়টা, আপনার বেশি লাভ করতে হলে কিন্তু লাভের প্রোমো কোড ব্যবহার করতে হবে। তো এইখানে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, কোনো কাজ নেই, এখানে শুধু এই যে প্রোমো কোডের উপরে ক্লিক করবেন। করার পরে এখানে লিখবেন SEEN100 Seen100। এটা স্ক্রিনে দেওয়া আছে, আপনারা দেখে দেখে উঠাবেন। তো এখানে আর কোনো কাজ নেই। এই প্রোমো কোডটা দেখবেন সঠিকভাবে দেওয়া হয়েছে কিনা, হয়ে গেলে রেজিস্টারে চাপ দেবেন।
তো চাপ দেওয়ার পরে আপনাদের এরকম একটা রোবট ভেরিফাই আসবে। তো আপনারা এটা কি করবেন, এই গোলের ভিতর বলটি রেখে দেবেন। দেখেন হয়ে গেছে। তো অ্যাকাউন্ট হওয়ার পরে আপনারা দেখেন এইখানে চোখের উপর একটা ক্লিক করবেন, পরপর আপনার পাসওয়ার্ডটা দেখতে পারবেন। তো এটা একটা স্ক্রিনশট দিয়ে নেবেন। স্ক্রিনশট দেওয়া হয়ে গেলে আপনারা এইখান থেকে কপিও করে নেবেন। এখানে একটা ক্লিক করলে কপি হয়ে যাবে। তো এখানে আপনাদের আর কোনো কাজ নাই, এখানে সোজা চলে যাবেন। এইখানে যাওয়ার পরে আপনাদের ফোনে যে এইখানে লেখা দেখেন পার্সোনাল প্রোফাইল, এখানে চলে যাবেন। যাওয়ার পরে এইখানে দেখেন এই যে কলম, এই কলমের উপর একটা ক্লিক করবেন, একটু নিচের দিকে যাবেন। যাওয়ার পরে আপনাদের যা নাম, প্রথমে এইখানে নাম দেওয়া শুরু করবেন। তো আমার নাম দিয়ে দিচ্ছি মিরাজ, লাস্ট নেম খান। এটা মনে রাখবেন, আপনাদের যদি অন্য নাম হয় মিরাজ খান বা শেখ, তো এখানে কিন্তু শেখটা প্রথমে বসাবেন, নামের পরের অংশটা প্রথমে বসাবেন, দ্বিতীয়ত নামটা বসাবেন। ডেট অফ বার্থ, এইখানে আপনি যে কোনো একটা বয়স দিতে পারবেন এখানে ক্লিক করে। এখানে দেখেন এখানে এই কোনায় ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে আগস্ট 2007 এখানে ক্লিক করলে দেখবেন আবার আসতেছে 2007। তো এইখানে আবার ক্লিক করবেন। করার পরে দেখেন এখানে সংখ্যা আছে 2000, তো আমি 2000 দিলাম। 2000 দেওয়ার পরে এখানে যেটা আসবে এপ্রিল দিলাম, 15 দেব। তো এখানে বয়স হয়ে গেল। এখানে আপনি আপনাদের যেখানে বাস করেন সেখানে ঠিকানা দেবেন। আমি খুলনা দিলাম। খুলনা দেওয়া গেলে এখানে আর কোনো কাজ নেই। এখানে 10 সংখ্যার একটি সংখ্যা দিয়ে দেবেন, যে কোনো 10 সংখ্যা। আইডি কার্ড লাগবে এমন কোনো কথা না। 2 4 6 8 10। আর এইখানেও সেম কায়দায় আপনি 2025-ও রাখতে পারেন, এখানে সমস্যা নেই। এখানে যে কোনো একটা সংখ্যা দিয়ে দেবেন। এখানে আবারও খুলনা দেবেন। এখানে আসার পরে এটা দেবেন, মেল বা ফিমেল আপনার যেটা মন চায় এই সেক্সে। তো দেওয়া হয়ে গেলে সব কিছু। আপনারা এখানে আর কোনো কাজ নেই, এই সেভ বাটন, সেভের উপর ক্লিক করবেন। তো আবারও রোবট ভেরিফাই আসবে। তো এইগুলোর ভিতরে বলটা রেখে দেবেন।
তো দেখেন হয়ে গেছে। তো আমার পুরোপুরি হয়ে গেল। এবার আপনারা কি করবেন, এখান থেকে বের হয়ে আসবেন। বের হয়ে আসার পরে এই যে মেনুর উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার ফোন যদি আইফোন হয় তো এইখান থেকে, আর যদি অ্যান্ড্রয়েড হয় তো এইখান থেকে এটার উপর একটা ক্লিক করবেন। করে ডাউনলোড এগাইন দেখাচ্ছে, আমার এখানে ডাউনলোড দেখায়, তো আমার আগে থেকে ডাউনলোড করা বলে এগাইন দেখাচ্ছে। তো এখানে ক্লিক করার পরে ডাউনলোড হয়ে যাবে, অ্যাপসটি ডাউনলোড করবেন।
অ্যাপসটি ডাউনলোড হয়ে গেলে ওইখান থেকে ইনস্টল করবেন। ইনস্টল করে সোজা চলে যাবেন অ্যাপসের মধ্যে। তো অ্যাকাউন্ট খোলার পরে ওইখান থেকে কপি করছিলেন যেটা, ওইটা এখানে ছেড়ে দেবেন। ছেড়ে দেওয়ার পরে এইখান থেকে যে নাম্বার পাসওয়ার্ড একসাথে আসবে, তো এখানে আপনারা পাসওয়ার্ডটা আলাদা কাট করে নেবেন, কাট করে নিচে ছেড়ে দেবেন। ছাড়ার পরে লগ ইনে চাপ দেবেন, দেখবেন আপনাদের অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গেছে এবং ভেরিফাই হয়ে গেছে যে নামে। তো এখন আপনারা চাইলে বিকাশ নগদ থেকেও ডিপোজিট নিজে নিজে করতে পারবেন বা যে কোনো এজেন্টের কাছ থেকেও ডিপোজিট দিতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আর যারা যারা না বুঝবেন সরাসরি আমার সাথে কথা বলতে হলে ভিডিওর নিচে আমার টেলিগ্রাম লিঙ্ক দেওয়া থাকবে, ওইখান থেকে আমার সাথে সরাসরি কথা বলবেন টেলিগ্রামে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।